এই মুহূর্তে সব থেকে বড় খবর, গত 3 দিন আগে নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডলের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তারপর কার্যত গুঞ্জন শুরু হয়েছে রাজনৈতিক মহলে। কানাইচন্দ্র মণ্ডলের ভিডিও ভাইরাল জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনকে নিয়ে, আর সেটা নিয়েই জাকির হোসেনের অনুগামীরা কার্যত ক্ষোভে ফেটে পড়েছেন কানাইচন্দ্র মণ্ডলের বিরুদ্ধে। সোমবার সন্ধে 7টা নাগাদ লিখিত অভিযোগ করেন বিধায়ক জাকির হোসেনের অনুগামী রুকুমুদ্দিন শেখের নেতৃত্বে। রুকুমুদ্দিন শেখ ও জাকির হোসেনের অনুগামীরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, কানাইচন্দ্র মণ্ডল জাকির হোসেনের কাছে ক্ষমা না চাইলে আইনতভাবে বৃহত্তর আন্দোলন হবে। অন্যদিকে কানাইচন্দ্র মণ্ডল ষড়যন্ত্রের অভিযোগ তোলেন। তিনি বলেন, কে বা কারা ভিডিওটি এআই এর মাধ্যমে ফেক ভিডিও তৈরি করেছেন। শুনুন জাকির হোসেনের অনুগামীরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন এবং নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল কি বললেন। Bureau report, D News Bangla.
Trinamool দলটা হচ্ছে যে যত টাকা তুলতে পারবে তার জন্য তৃণমূল। জাকিরকে বলছে, জাকির গাঁড় নিয়ে হাঁটতে পারে না, গাঁড় নিয়ে হাঁটতে পারে না। জাকির, তুমি কেমন আছো? তাই তো ভালো আছি, আমি খুব ভালো আছি। শালা সোজা হয়ে দাঁড়াতে পারে না শালা, কিন্তু শালা টাকা আছে, সোজা হয়ে দাঁড়াতে পারে না শালা জাকির।
একটা লোকে ভালোবাসে, কাকা ভালোবাসে বলে বাড়িটা করি না, কবে ছেড়ে দিতাম কাকার বাড়িতে বলি।
তাহলে এত তোকে বুঝতে হবে কেন?
কানাইচন্দ্র মণ্ডলকে দেখছি ওই সেই ভিডিওতে, বিধায়ক নবগ্রামের, যে উনি জাকির সাহেবকে নিয়ে কুরুচিকর একদম মন্তব্য করেছেন এবং যে অঙ্গভঙ্গি তার, সে অশ্লীল একটা অঙ্গভঙ্গি, তাতে আমার মনে হয়েছে আমার বস জাকির সাহেবের একজন সামাজিক প্রতিষ্ঠিত মানুষ, তিনি একজন শিল্পপতি, তিনি বিধায়কের সাথে সাথে তিনি একজন শিল্পপতি মানুষ, শিক্ষা অনুরাগী মানুষ, তার সম্মান হানি হয়েছে এবং সামাজিকভাবে তার বদনাম হয়েছে। এই অভিযোগ নিয়েই কিন্তু আমি আজকে সুতি থানাতে আইসি সাহেবের সঙ্গে কথা বললাম এবং এসডিপিও সাহেবও ছিলেন, ফারাক্কা এসডিপিও সাহেব উনিও ছিলেন, উনি আমার সমস্ত কথা শুনেছেন এবং আমার অভিযোগটা গ্রহণ করেছেন।
জাকির বাবুর উপর মূলত হঠাৎ করে তার এই অভিযোগ কেন? মানে
দেখুন, পার্টির যদি কোনো ব্যাপার থাকে সেটা পার্টি বলবে। আমি আমার বসের এই সম্মানহানির জন্য এখানে এসেছি। আমার মনে হয়েছে যে জাকিরদার সঙ্গে দীর্ঘদিন ধরেই কিছু মানুষ আছে যারা ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্রে লিপ্ত আছেন জাকির সাহেবকে হেনস্থা করার জন্য, সামাজিকভাবে তার হেনস্থা করার জন্য, তার বিজনেসে ক্ষতি করার জন্য বিভিন্ন রকমভাবে লেগে আছে। হ্যাঁ, এটা আমার মনে হয়েছে যে তাকে দীর্ঘদিন ধরে এইভাবে মানুষ প্রতারণা করার চেষ্টা করছে।
এই অভিযোগ করলেন, অভিযোগ করার পর বা কি চাইছেন?
আমি চাইছি যে এই অভিযোগের সত্যতা যাচাই করে অবিলম্বে বিধায়ক নবগ্রামের কানাইচন্দ্র মণ্ডলের যাতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয় এবং জাকির হোসেনের কাছে আলাদাভাবে আমি বলবো, আইন আইনের কথা বলবে, জাকির হোসেনের কাছে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ্যে জাকির হোসেনের কাছে ক্ষমা চাইতে হবে। যদি না হয়, যদি ক্ষমা না চায়, আগামীতে আমরা জাকির সাহেবের যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে, 23খানা শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষক মণ্ডলী দ্বারা আমরা সুতিতে যেখানে কানাইচন্দ্র মণ্ডলকে পাবো, আমরা তার জবাব চাইবো, জাকির হোসেনের অপমানের জবাব তার কাছে আমরা চাইবো, তাকে ঘেরাও করব। এই কর্মসূচি আপনাদের সামনে আমরা ঘোষণা করলাম।
কিছুক্ষণ আগে উনি সাংবাদিক বৈঠক করেছেন এবং যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেই প্রসঙ্গে উনি বলেছেন যে ফেক এআই দিয়ে তৈরি করা।
দেখুন, এআই দিয়ে তৈরি করা কি ফেক ভিডিও, সেটা আমি আজকে অভিযোগ করে গেলাম। তো সেটা আইসি সাহেব যাচাই করবেন, তাদের যে মেশিনারি আছে তারা সেটা যাচাই করবেন। কিন্তু আমাদের মূল দাবি এটাই যে জাকির হোসেনের সম্মানহানি হয়েছে, তার সম্মান হানি হওয়ার জন্য আমি অভিযোগ করেছি এবং আমি চাইছি এবং বহু লোক চাইছে, আমাদের শিক্ষার প্রতিষ্ঠানের সমস্ত সবাই চাইছে যে এটার প্রকাশ্যে কানাইচন্দ্র মণ্ডলকে ক্ষমা চাইতে হবে আলাদাভাবে। আইন যেটা আইনের কাজ করবে সেটা আমরা মাথা পেতে নিব, কিন্তু প্রকাশ্যে তাকে ক্ষমা চাইতে হবে জাকির হোসেনের কাছে।
ঠিক আছে, আপনার পরিচয়?
আমার পরিচয় রুকুমুদ্দিন শেখ, আমি জাকির হোসেনের একজন অনুগামী, আমার বাড়ি ঔরঙ্গাবাদ।
প্রথমত হচ্ছে যে আমি সেটা দেখেছি এবং একটা সিসি ক্যামেরা থেকে তার ফুটেজও পাওয়া গেছে। ষড়যন্ত্রমূলকভাবে কোথায় এই ষড়যন্ত্র হয়েছে তারও ফুটেজ আমাদের হাতে আছে। সমস্ত ঘটনাটা হচ্ছে ষড়যন্ত্রমূলক এবং ফেক ঘটনা। আজকে রাজ্য সরকারের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে বিরোধীরা বিভিন্নভাবে। জননেত্রী মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি নষ্ট করার জন্য একটার পর একটা ষড়যন্ত্রে লিপ্ত। আরজিকর, সন্দেশখালী, লাস্ট হচ্ছে দেখলেন আমাদের ওয়াকফ আইন, যেটা দৃঢ়ভাবে বলেছেন এনআরসি এনপিআর হয়নি, এটা হবে না। ষড়যন্ত্রমূলকভাবে বিরোধীরা চক্রান্ত করে আজকে ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করলো শামশেরগঞ্জে, দেখেছেন আপনারা সব। একইভাবে আমাদেরও ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে এবং সেই চেষ্টা কারা করছে তাদের ফুটেজ আমাদের হাতে আছে এবং কিছু ছারপোকা আমাদের দলে ঢুকেছে, যেটা নিয়ে আমাদের বারে বারে মুখ্যমন্ত্রী বলেন পার্টির মধ্যে কিছু ছারপোকা ঢুকে পার্টিকে ক্ষতি করার চেষ্টা করছে, ক্ষত করার চেষ্টা করছে। এই সমস্ত ছারপোকাকে টিপে মারতে হবে আমাদের। সেজন্য আমরা খুবই সজাগ দৃষ্টি রাখছি। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের পরিষেবা দেই, উন্নয়নমূলক কাজে থাকি। এই কাজ আমরা করি একসঙ্গে দাঁড়িয়ে। আমরা আমাদের এই সাংগঠনিক জেলা জঙ্গিপুর সমস্ত বিধায়করা আমাদের একসঙ্গে থেকে আমরা কাজ করি, একে অপরের সঙ্গে আমাদের প্রতিদিনের যোগাযোগের মধ্যে দিয়ে কাজ করি। যে শামশেরগঞ্জের ঘটনা, আমি একেবারে পাশে থেকে আমি সেখানে দুদিন গেছি, তারপরে যেদিনকে মুখ্যমন্ত্রী আসবেন, কালো পতাকা দেখাবেন, এরকম খবর আমি একেবারে হিন্দু কমিউনিটি এলাকাতে গিয়ে আমি, খলিলুর রহমান আমাদের এমপি, আমিরুল ভাই সহ আরো দুজন বিধায়ক, প্রত্যেকটা জায়গাতে আমরা বক্তৃতা দিয়ে আমরা তাদেরকে কনফিডেন্সে নিয়েছি। এই কাজই হচ্ছে আমাদের করা, সমস্ত ঐক্যবদ্ধভাবে কাজ করি। এখানে আমার জাকির ভাইকে যেভাবে কথা হয়েছে সেটা খুবই দুঃখজনক ঘটনা যে এই সমস্ত ফেক নিউজ যারা করছে, করে এই সমস্ত বিভ্রান্তিকর খবর ছড়াচ্ছে এবং আমাদের দলে কিছু রুই পোকা, যেটা ঘুণ যেটা বলছে, ছার পোকা, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে থাকছে, যারা কৃষকের রেকর্ডের নামে টাকা তুলছে বিএলওর অফিসে, যারা ঘরের টাকা তুলছে, এরকম কিছু যারা পার্টি সেজে, পার্টির কর্মী সেজে কাজ করছে, আজকে দৃঢ়ভাবে আমরা তাদের বিরোধিতা করছি আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে। আর এই সমস্ত কাজে লিপ্ত হচ্ছে এরাই থেকে আজকে এরকম ষড়যন্ত্রমূলক কাজ করে আমাদের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। সুতরাং টোটালটা একটা ফেক নিউজ এবং হচ্ছে এটা নিয়ে আমি সব জোগাড় করছি। প্রয়োজনে আমরা আইনজ্ঞ কথা নিয়ে, পরামর্শ নিয়ে আমরা ক্রাইমে তাদের বিরুদ্ধে আমরা যা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা দরকার, আইনগত ব্যবস্থার দিকে যাব, সেটা পার্টির পরামর্শ নিয়ে, আমাদের পার্টির প্রেসিডেন্ট, আমাদের রাজ্য পার্টি পরামর্শ নিয়ে আমরা এগোবো।
আচ্ছা, সুতরাং ওই যে ভিডিওটা সম্পূর্ণ কি কাটিং বলে মনে করছেন?
একেবারে কাটিং শুধু না, দেখবেন আমি দেখলাম যে টুংটা শব্দ হচ্ছে, কেটে কেটে একটা হচ্ছে, কিভাবে হচ্ছে, কিভাবে করছে, এগুলো আমি খুব বেশি পারদর্শী না। এগুলো নিয়ে আমি, জানেন আপনারা, আমি কোনো রকম ভিডিও, ফেসবুক, এরকম নিজের প্রচার করা আমি পক্ষপাতী না, আমি করি না। এগুলো কেউ আমাদের হয়ে করে। এই যে ছবি টাঙায় দেওয়ালে, ছবি টাঙায় মিটিংয়ে, জনসভায়, আমি নিষেধ করি যে আমার ছবিটা অন্তত আপনারা রাখবেন না। মমতা ব্যানার্জি তার ছবিটা রাখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিটা রাখুন, আমার ছবিটা অন্তত রাখবেন না। আমি বলি, এই প্রচারে আমি বিশ্বাস না, মানুষের কাজের মধ্যে দিয়ে আমরা বড় হয়েছি। আজ থেকে না, একেবারে হচ্ছে যে 74-75 সালে রাজনীতিতে যুক্ত হয়েছি, 78 সালে আমি গ্রাম পঞ্চায়েতের মেম্বার হয়েছি, হাই স্কুলে চাকরি ছেড়ে দিয়েছি, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের প্রধান হয়েছি তিনবার, তারপরে পঞ্চায়েত সমিতি চালিয়েছি, তারপরে হচ্ছে আমি বিধায়ক হয়েছি, 78 থেকে আমি নির্বাচিত। আমি হচ্ছে একজন মানুষ, যা আমি সারা জীবন মানুষের পরিষেবাতে আছি। সুতরাং সকলেই আমরা বন্ধু হিসাবে কাজ করতে চাই, সহযোগিতা কাজ করতে চাই। আর এই যারা করছে, উই পোকা যারা করছে, উই পোকা যারা করছে, যারা এই সমস্ত ছারপোকা, এগুলিকে আমরা একেবারে হচ্ছে যে নির্বাচন সামনে আসছে, এরা ষড়যন্ত্রকারী, এদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা শুধু না, জনগণ দিয়ে এদেরকে বিচ্ছিন্ন করার ব্যবস্থা যা যা করার দরকার সেটা।